গুনাহ না করাই তো সওয়াব। কথা বোঝেন না? আপনি কি জানেন কিয়ামতের ময়দান সর্বপ্রথম কোন ন্যাক ওজন করা হবে? সর্বপ্রথম কোন ন্যাক ওজন করা হবে জানেন? সর্বপ্রথম পরিবার পরিজনের জন্য। খুব ভালো মতো বুঝবেন, জিহাদের ন্যাক না, জিকিরের ন্যাক না, নামাজের ন্যাক না, রোজার ন্যাক না, হজের ন্যাক না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ন্যাকের ফলে ওজন করা হবে পরিবার পরিজনের জন্য। হালাল রুজির থেকে যাহা কিছু খরচ করা হয়েছে, হালাল রুজির থেকে পরিবার পরিজনের জন্য যাহা কিছু খরচ করা হয়েছে, সর্বপ্রথম মিজানের পাল্লায় সেই ন্যাকটা ওজন করা হবে। আপনি কি জানেন মিজানের মধ্যে সবচেয়ে ভারী কোন ন্যাক হবে? সবচেয়ে ভারী ওজন কোন ন্যাক হবে? নামাজ না, রোজা না, তেলাওয়াত না, জিহাদ না, দান না। কিয়ামতের ময়দানে মিজানের মধ্যে সবচেয়ে ভারী হবে আখলাক, চরিত্রের ন্যাক। ভালো আখলাক, ভালো চরিত্র, এটা সবচেয়ে ওজন হবে। অথচ আমাদের আখলাকের অবস্থা নাকি, চরিত্রের অবস্থা কি খুবই খারাপ, খুব করুণ, আখলাক বলতে কিচ্ছু নাই। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্নাকা আলা খুলুকিন আযীম, ইন্নাকা আলা খুলুকিন আযীম, সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট চরিত্র দিয়ে আমার নবীকে পাঠাইছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কাছে প্রশ্ন করছে, নবীর চরিত্র কেমন ছিল, নবীর চরিত্রটা কেমন, তবিয়ত কেমন, আখলাক কেমন? তাহলে তুমি কি কোরআন পড়ো নাই? তাহলে হ্যাঁ পড়ছি তো। তাহলে বিয়াকুব, নবীর চরিত্র হলো প্র্যাকটিক্যাল কোরআন, আর কোরআন হলো থিওরিক্যাল কোরআন। অর্থাৎ হুবাহু কোরআনের মধ্যে যা আছে আমার নবী সেটা বাস্তবে দেখাইছে। উদাহরণ, কোরআনের মধ্যে নামাজ আসছে কি আসে নাই? নবী নামাজ পড়িয়া দেখাইছে। কোরআন ছিল থিওরিক্যাল, নবী ছিল প্র্যাকটিক্যাল। নবীর মধ্যে, কোরআনের মধ্যে রোজার হুকুম আসছে কি আসে নাই? নবী রোজা রাখে নাই? কোরআন ছিল থিওরিক্যাল, নবী প্র্যাকটিক্যাল। কোরআনের মধ্যে হজের কথা আসছে কি আসে নাই? খুব ভালো মতো ওলামায়ে কেরাম বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। কোরআনের মধ্যে হজের কথা আসছে কি আসে নাই? নবী ছিলেন প্র্যাকটিক্যাল। কোরআনের মধ্যে জিহাদের কথা আসছে কি আসে নাই? নবী জিহাদ করেন নাই। কোরআন ছিল আর নবী হলো। আমি বহুত মাদ্রাসায় বয়ান করি, সেদিন গেলাম এক বড় মাদ্রাসা, বহু ছাত্র, শিবচর দারুস সুন্নাহ মাদ্রাসা, জামিউস সুন্নাহ মাদ্রাসা। ছাত্ররা সবাই ধরছে, বয়ান করতেই হবে, আমার সময় নেই, উস্তাদ সবাই বসছে। আমি বললাম আসলে আমাদের সমস্যাটা কি? আমি বয়ানে বললাম আমাদের সমস্যাটা কোন জায়গায়? আমাদের মূল সমস্যা, আমার গবেষণায় আমরা যা পড়ি তা আমল করি না, এইটা হলো আমাদের মূল সমস্যা। উদাহরণ দিলাম যে আমরা ওলামায়ে কেরাম হাদিসের মধ্যে তাকবীরুলার ফজিলাত পড়াই, হাদিস পড়াই, কিন্তু নিজেরা তাকবীরুলা আদায় করি না। আমি বললাম আমরা জামাতে যাওয়ার ফজিলাত পড়াই, জামাতে নামাজ পড়লে কি ফজিলাত, অথচ আমি এইমাত্র জামাতের ফজিলাত পড়াইছি, আমি নিজে রাত জামাত তরক করি। আমি সামনের কাতারের ফজিলাতের হাদিস পড়াই, নিজে সামনের কাতারে যাই না। আমি খুশি এবং খুজুর নামাজ হাদিস পড়াই, নিজের মধ্যে খুশু খুজু নাই। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কদ আফলাহা মাজি, সফল কাম হয়ে গেছে। কোন মুমিন, কোন ঈমানওয়ালা? যারা খুশু এবং খুজুর সাথে, ভয় ভীতির সাথে নামাজ আদায় করে, তারা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। এই মাত্র তাফসীর পড়াইলাম, অথচ নামাজের মধ্যে আমার কোনো ভীতি থাকে না। কথাটা বুঝতে পারি না। আমি বয়ান করতেছিলাম, আমার পাশেই ছিল মুহাদ্দিস সানি, শাইখে সানি, যিনি বুখারী সানি পড়ান। আর বুখারী সানি শুরুতে হলো কিতাবুল মাগাজি, যুদ্ধের বয়ানের মাধ্যমে, জিহাদের বয়ানের মাধ্যমে। আমি বললাম দেখেন আমাদের মুহাদ্দিস কিন্তু পাশে আছে, সে যুদ্ধের বয়ান পড়ায় কিন্তু নিজে যুদ্ধ করে না, নিজে যুদ্ধের বয়ান পড়ায়, নিজে যুদ্ধ পছন্দ করে না। আমাদের কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে জিহাদের কথা আসছে, যে এই মাদ্রাসার মধ্যে জিহাদের বয়ান করি, ওলামায়ে কেরাম ভালো লাগবে না। সমস্যাটা বোঝাতে পারছি? হ্যাঁ, যদি জিহাদের বয়ান করি পাবলিকের ভালো লাগে না, মেজাজ বুঝেন? এইমাত্র জিহাদের বয়ান পড়াইছি, জিহাদের হাদিস পড়াইছি, আমার জিহাদের মেজাজ নেই। আমি বললাম দেখেন কিতাবুল মাগাজির মধ্যে নবী আলাইহিস সালামের পোশাক কেমন, সাহাবাদের যুদ্ধের কৈফিয়ত কেমন ছিল, নবীর তলোয়ার কেমন ছিল, সাহাবাদের তলোয়ারের কেমন অবস্থা ছিল, সব কিছু হাদিসের মধ্যে পড়াই। অথচ একজন মুহাদ্দিস সাহেব কি পারবে তলোয়ার নিয়ে রাস্তায় নামতে? লজ্জা লাগে। অথচ এইমাত্র ফজিলাত পড়াইছি।
এইমাত্র যুদ্ধের পোশাকের ফজিলাত পড়াইছি, কিন্তু একজন মুহাদ্দিস পারবে যুদ্ধের পোশাক পরিয়া মাদ্রাসার বাইরে, বাউন্ডারির বাইরে যেতে? লজ্জা লাগে। অথচ এইমাত্র হাদিস পড়াইছি, ভেজালটা বুঝাইতে পারিনি, মানে পড়ি যা, হ্যাঁ বুঝাইতে পারছি সমস্যা, অর্থাৎ যা নিজে পড়ি তা আমল করি না। এই ছিল আমাদের সবচেয়ে মূল সমস্যা। অর্থাৎ জানি না তা না, ওলামায়ে কেরাম জানে না তা না, কিন্তু কার মধ্যে আমল নাই। এর মধ্যে আমরা পড়লাম আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুমিনের চরিত্র হলো বেঈমানদের মধ্যে খুবই কঠিন, নিজেদের মধ্যে খুবই নরম। অথচ দেখা যায় একজন আলেম ওলামা তোলাবা অন্যের মোকাবেলা করতে কঠিন হয় না। অথচ এইমাত্র নবী এবং সাহাবারা চরিত্র পড়ছি, তাদের চরিত্রই আমরা কোরআনের মধ্যে পড়ি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণটা কি? বেশি নামাজ পড়ি, বেশি রোজা রাখি, বেশি জিকির করি, বেশি তেলাওয়াত করি। আল্লাহ পাক বলেন দুইটা গুণের কারণে। কয়টা গুণ? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অথচ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আলেমরা করে না, পছন্দ করে না। ওলামায়ে কেরাম তোলাবায়ে কেরাম সাধারণ মুমিনদেরকে বলছে খবরদার, এই উম্মত শ্রেষ্ঠ হওয়ার দুইটা কারণ। কয়টা কারণ? আমার না কোরআনের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের শ্রেষ্ঠত্বের কারণ দুইটা, বেশি নামাজ না। তোমার চেয়ে আমার চেয়ে আগেকার যখন উম্মত অনেক বেশি নামাজ পড়তেন। তুমি কি নামাজ পড়ো? আগেকার যখন উম্মতরা সারা রাত ঘুমাতেন না, সারা রাত ঘুমাতেন না, সারা দিন সারা বৎসর রোজা রাখতেন, সারা বৎসর না খাইতে খাইতে হাড্ডি এবং চামড়া একত্রিত হয়ে গেছে, এরকম হ্যাংলা হয়ে যেত, এরকম হ্যাংলা। তারিখ দুনিয়া, তারা ঘর বাড়ি কিছু গ্রহণ করতেন না, স্বামী স্ত্রী গ্রহণ করতেন না, অনেক মহিলারা স্বামী গ্রহণ করতেন না। জহুদ ছিলেন, পাহাড়ে পাহাড়ে থাকতো। আগেকার যেমন উম্মতেরা এত আবেগ ছিল, এত জাহেদ ছিল, কিন্তু তারপরে শ্রেষ্ঠ না। এই উম্মাহ শ্রেষ্ঠ হওয়ার কারণটা কি? ওরা রোজাদার বেশি ছিল, ওরা রোজাদার বেশি ছিল, জাকিরিন বেশি ছিল, নামাজ বেশি পড়তো, তারপরে তারা শ্রেষ্ঠ না। অথচ এই উম্মাহ দুর্বল, তারা হায়াত পাইতো 1000 বছর, 1500 বছর, 500-700 বছর হায়াত পাইতেন। অথচ আমরা হায়াত পাই 60, 70, 80 বছর। আমরা দুর্বল, ওরা শক্তিশালী ছিল। এরপরে উম্মত শ্রেষ্ঠ হওয়ার কারণটা কি মাথার মধ্যে রাখতে হবে, অন্য কোনো কারণ না, দুইটা কারণ, দুইটা কারণ। আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, জোরে বলেন, সৎ কাজের আদেশ। তুমি পীর হও, মুহাদ্দিস হও, মুফতি হও, যাই হও না কেন, যত আলেম হও না কেন, যদি আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার তোমার মধ্যে না থাকে, কোরআনের ভাষায় তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত হতে পারো না। কোরআনের ভাষায় তোমার নিজের বুজুর্গ ঠিক আছে, তুমি দাবি করতে পারো, কিন্তু কোরআন তোমাকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলবে না। আমাদের এখানে যারা মুসলমান আছেন, আমাদের সমস্যা কোথায়? আমাদের খারাপিয়াত কোন জায়গায়? আমাদের দুর্বলতা কোন জায়গায়? এখানে যারা মুসলমান আছেন ইসলাম পছন্দ করেন না। আচ্ছা বলেন, তাদের তালুকদার বাড়ির সন্তান, তালুকদার বাড়ির সন্তান তার বংশকে পছন্দ করে কি করে না? সৈয়দ বংশের সন্তান তার সৈয়দের বংশ পছন্দ করে কি করে না? কথা কয় না। হাওলাদারের সন্তান তার বংশকে পছন্দ করে কি করে না? যদি না করে, কথা কয়। উচিত তো এইটাই যে হাওলাদার বাড়ির সন্তানেরা হাওলাদারকে পছন্দ করবে, তালুকদার বাড়িরা সৈয়দরা যদি না করে, মনে রাখতে হবে তুই সৈয়দ না, তুই তালুকদার না, তুই হাওলাদার না। নিয়মটা হলো মুসলমান ইসলামকে পছন্দ করবে, এটা নিয়ম। কিন্তু মুসলমান হয়েও যদি ইসলামকে পছন্দ না করে, তুই মুসলমান না। তুমি নিজেই মুসলমান না, দাবি করো মুসলমান। কোরআন কি বলে? কোরআন স্পষ্ট বলছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে ডাকবে। যারা মাওসুতুন, আব্রাহাম লিঙ্কন, শেখ সাহেব, শেখ হাসিনা, জয়, খালেদা জিয়া, জিয়াউর রহমান সাহেব, তারেক সাহেব, এরশাদ সাহেব, যাকে যে মহাব্বত করবেন কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরা সেখানে চলে যাবে। আপনারা আল্লাহ নবীকে নেতা মানবেন, ওলামায়ে কেরাম নেতা মানবেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বরের সামনে থাকবে, ওলামায়ে কেরামদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাব। আছে আমাদের মধ্যে সেই ঈমান আছে? তুমি কেন বুঝো না? যত গাঁজাখোর সব একসাথে, যত মদখোর সব একসাথে, যত চোর সব একসাথে, যত লুচ্চা, কথা কয় না। অর্থাৎ দুনিয়ার মধ্যে যে যে চরিত্রে তার সাথে তার মিল। ঠিক মনে কর কিয়ামতের ময়দানে এই ভাবি যার সাথে তার চরিত্রের মিল, যার সাথে তার তবিয়াতের মিল, যার সাথে তার আদর্শের মিল, নীতির মিল, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আছে কেউ টেনশন, আছে কেউ চিন্তা? 500 টাকা দিলে মুসলমান ভুলা যায়, 1000 টাকা দিলে হুঁশ থাকে না, গাজার কলকে ধরাইয়া দিলে মাতাল হয়ে যায়, মদের বোতল দিলে হুঁশই নাই, মোটরসাইকেল কিনিয়ে দিলে নেতা যা করে। ওরে বেয়াকুব, গরু ছাগল টাকায় বিক্রি হয়, তুমি তো গরুর চেয়েও খারাপ। গরু তো 1.5 লাখ টাকা মোটামুটি এখন ভালো একটা গরু, আর তোমার কিনছে কয় টাকা? মানুষ না হইয়া গরু ছাগলের রশি গলায় লাগাইয়া রাস্তার সাথে গাছের সাথে বান্ধিয়া রাখিও, আর এখানে রাখিও আমি মানুষ, আমি ছাগল, ছাগলের তো অদম, লেখিয়া রাখিও। ভালো একটা বিড়াল, ওই যে ভালো বিড়াল কেনে না বর্তমানে কত হাজার টাকা? 50,000 টাকা বিড়ালের দাম। আর তোমাকে কেনছে উদার মানুষ তো। তাদের আল্লাহ আল্লাহ কাররামনা বানি আদম, এরা সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট, সবচেয়ে দামি, এরা সবচেয়ে দামি, আর বিক্রি হয় 1000 টাকা। শোনো মুসলমান মোমেন, ইমান আছে কিনা আমি জানি না, থাকলে শোনো, না থাকলে ভাগো। আমাদের অভ্যাসটা কি, আমাদের চরিত্রটা কি? আমরা ইমান ইসলাম বিক্রি করিয়া এসে দুনিয়া কিনি, ইমান ইসলাম বিক্রি করিয়া, আর সাহাবারা দুনিয়া বিক্রি করিয়া ইমান ক্রয় করতেন। পার্থক্য করে বুঝেন? আমরা ইমান বিক্রি করি, ইসলাম বিক্রি করি কিসের জন্য? আর সাহাবারা ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, জায়গা ছাড়ছে, স্ত্রী ছাড়ছে, সব কিছু ত্যাগ করছে, জীবন ত্যাগ করছে কিসের জন্য? ইমানের জন্য, ইসলামের জন্য, আখিরাতের জন্য। পার্থক্য বুঝাতে পারছি? আজকে তিনি নিয়াত করেন, চরমোনাই যাওয়ার দরকার নেই। চরমোনাইকে ঘৃণা করেন, কোনো আফসোস নেই, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে সম্পর্ক রাখবেন না। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহব্বত করবে, কিয়ামতের বুখারী নয়, বুখারীর মধ্যে আসছে, বুখারীর মধ্যে আসছে আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহব্বত করবে, ভালোবাসবে, যার আদর্শ গ্রহণ করবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। ভাবছোটা কি? তাহলে হুজুর আমার তো ঈমান নাই, বয়ান তো তোমার জন্য না, এই বয়ান তো মোমেনদের জন্য। তুমি বেঈমান, তোমার সাথে আমার কোনো কথাই তো নাই। এই বয়ান তো হিন্দুদের জন্য না, এই বয়ান খ্রিস্টানদের জন্য না, এই বয়ান ইহুদিদের জন্য না, এই বয়ান নাস্তিকদের জন্য না, এই বয়ান কাদের জন্য? হুজুর আমার তো ঈমান নাই, তুমি ফুয়া, তোমার সাথে বয়ান নেই।
আহাব্বা ফালাহু মাক্তাসাব, যে যাকে মহব্বত করবে, যে যাকে নেতা মানবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। অনুরোধ করছি, এই অনুরোধ করছি, চরমনাই বাদ দাও, দরকার নাই চরমনাই।